পাঁচ অভিযোগ প্রমাণিত, ভয়াবহ বিপদে শেখ হাসিনা, বেকায়দায় ভারত, আন্তর্জাতিক আদালতে বিচার করবে জাতিসংঘ। এবং সর্বশেষ জানাবো গণতন্ত্র ধ্বংসকারী খায়রুল হকের দৃষ্টান্তমূলক শাস্তি কাম্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পাঁচ অভিযোগ প্রমাণিত, ভয়াবহ বিপদে শেখ হাসিনা, বেকায়দায় ভারত, আন্তর্জাতিক আদালতে বিচার করবে জাতিসংঘ। পতিত স্বৈরাচার শেখ হাসিনা জুলাই হত্যাকাণ্ডের পরও থাকছে না তার হত্যালীলা। ভারতে বসে এবার এনসিপির সমাবেশে হামলা চালানোর নির্দেশ দেন। তার রাগ এখনও কমে নাই, হত্যার খেলা চালিয়ে যেতে চায়। হাসিনার নিজ এলাকা গোপালগঞ্জে যখন এনসিপির সমাবেশে ডাক দেয় তখনই রেগে ফুঁসে ওঠে এই স্বৈরাচার। তার এলাকায় কেউ যেন ঢুকতে না পারে অথবা যেই ঢুকবে সে যেন জীবিত বের হয়ে আসতে না পারে তার নির্দেশ দেন খুনি পলাতক হাসিনা। তার পোষা খুনিরা হাসিনার কথা মতো এনসিপির সমাবেশে হামলা চালিয়ে লাশে পরিণত করেন চার চারটি তাজা প্রাণ। এতেই যেন ক্ষান্ত নন খুনি হাসিনা। রক্ত চোষার মতো দেশটাকে বিগত ষোলো বছর যাবৎ চুষে খেয়েছে। জুলাই এর গণঅভ্যুত্থানে শত শত লাশের ওপর দাঁড়িয়ে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন স্বৈরাচারী হাসিনা, কিন্তু হাসিনা তার সাম্রাজ্য টিকিয়ে রাখতে পারেনি। লেজ গুটিয়ে পালিয়ে যান হাসিনা সহ তার সাঙ্গপাঙ্গরা। ভারত যেন হাসিনার শ্বশুর বাড়ি, এই জন্য গত ষোলো বছর ভারত যা চেয়েছে তাই দিয়ে গেছে হাসিনা। কিন্তু এখন মোদী সরকার হাসিনার থেকে মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে। একদিকে ট্রাম্পের শুল্ক নীতি, অন্যদিকে পাকিস্তানের সাথে যুদ্ধের আশঙ্কা, সবটা মিলিয়ে ভারত যেন চাপের মুখে আছে। তাই হাসিনাকে নিয়ে মোদী সরকার আর কোনো চাপ নিতে চায় না। মোদী সরকার চায় ভারতে থাকার সকল আওয়ামী লীগ নেতাকর্মীকে বাংলাদেশের হাতে তুলে দিতে। এই জন্য হাসিনা সহ ভারতে থাকার সকল আওয়ামী লীগ কর্মী আতঙ্কের মধ্যে আছে। এত কিছুর পরও হাসিনার দেমাগ যেন কমছেই না। বারবার ভারত থেকে দেশ বিরোধী ষড়যন্ত্র করেই যাচ্ছে। এমনকি জুলাই গণহত্যার জন্য তার বিন্দুমাত্র অনুশোচনা নেই। উল্টো জুলাই হত্যাকাণ্ডে নিজেদের নয়, জাতির ভুল বোঝার অপেক্ষায় গণহত্যাকারী আওয়ামী লীগ। তারা মনে করে জুলাই হত্যাকাণ্ডের সাথে আওয়ামী লীগের কোনো দোষ নেই, তারা যা করেছে জাতিকে বাঁচানোর জন্য করেছে। কিন্তু একে একে হাসিনার ফোনালাপ ফাঁস হচ্ছে। সেখানে হাসিনা বলছে আন্দোলনে যে আসবে তাকেই গুলি করে হত্যা করো, যেভাবে হোক ক্ষমতা আমি ছাড়তে চাই না। স্বৈরাচার হিসেবে খ্যাত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারতে কি নিজেদের নানা বিপদ বিব্রতকর পরিস্থিতির মুখে ঠেলে দিয়েছে? বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে অনেক মামলা দায়ের করা হয়েছে, তাই তাকে বিচারের মুখোমুখি করতে ফেরত চাওয়া হবে। আর তেমনটা হলে তা ভারত সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলবে বলে মনে করছেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা আইন মন্ত্রণালয় শেখ হাসিনাকে ফেরত পাঠানোর অনুরোধে জানালে তা মানতে বাধ্য হবে ভারত। এমন অবস্থায় প্রশ্ন উঠছে, শেখ হাসিনার সামনে কি কি পথ খোলা আছে?
তাকে কি bangladesh এ ফেরত পাঠানো হবে না কি ভারতে রেখে দেওয়া হবে? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেন সবার গলার কাঁটা। তাকে নিয়ে ভারত যেমন অশান্তিতে আছে, ঠিক তেমনই bangladesh ও তার বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত আসান পাচ্ছে না। কেননা bangladesh এ জুলাইয়ের গণ অভ্যুত্থানে নিহত ও আহত পরিবার শেখ হাসিনাকে ফাঁসিতে মৃত্যুদণ্ডে দেখতে চায়। এর আগে হাসিনাকে ফিরিয়ে আনতে অনেক চেষ্টা করেছে ঢাকা। ইতিমধ্যে হাসিনার বিচারও শুরু করেছে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল। এরপর নড়ে চড়ে বসেছে ঢাকা। দিল্লির কাছে বারবার বার্তা দেওয়া হচ্ছে হাসিনাকে bangladesh এর কাছে তুলে দিতে। bangladesh এর অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস মোদির কাছে হাসিনাকে ফেরত চাইলে মোদি সরাসরি মুখের ওপর বলে দেয় তারা হাসিনাকে ফিরিয়ে দেবে না। এরপর ডক্টর ইউনূস জোর করে ভারতকে হুঁশিয়ারি দেন, ভারতে থাকলেও তিনি কি হিসেবে থাকবেন। বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে শেখ হাসিনাকে নিয়ে ভারতের সামনে কার্যত তিনটি পথ খোলা আছে। এক, bangladesh এর সাবেক প্রধানমন্ত্রীর জন্য তৃতীয় কোনো দেশে আশ্রয়ের ব্যবস্থা করা, যেখানে তিনি নিরাপদে এবং সুরক্ষিত পরিবেশে থাকার নিশ্চয়তা পাবেন। দুই, শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে ভারতে এখনকার মতো রেখে দেওয়া। আর সর্বশেষ তিন, আওয়ামী লীগকে কোনোভাবে সক্রিয় করে দলের সর্বোচ্চ নেত্রী হিসেবে শেখ হাসিনাকে bangladesh এ ফেরত পাঠিয়ে সংগঠনের হাল ধরানো। কিন্তু ভারত এখন চাইলেও কিছু করতে পারছে না। এখন যদি হাসিনাকে অন্য কোনো দেশে পাঠিয়ে দেওয়া হয় তাহলে আন্তর্জাতিক চাপে পড়বে ভারত। কারণ bangladesh থেকে বারবার নয়াদিল্লিতে হাসিনাকে ফেরতের বার্তা দেওয়া হয়েছে, সেখানে অন্য দেশে পাঠালে মোদিকে অনেক দেশের দোষারোপের সম্মুখীন হওয়া লাগতে পারে। সেক্ষেত্রে ভারতে থেকে যাওয়া শেখ হাসিনার জন্য ভালো। তবে এই সিদ্ধান্ত আগামী দিনে দিল্লি ঢাকা সম্পর্কের ক্ষেত্রে বিরূপ প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশ্লেষকরা। গণতন্ত্র ধ্বংসকারী খায়রুল হকের দৃষ্টান্তমূলক শাস্তি কাম্য। বিগত দেড় দশক ধরে শেখ হাসিনা যে ফ্যাসিস্ট হয়ে রাষ্ট্র কাঠামো ও গণতন্ত্র ধ্বংস করেছেন, তার মূল কারিগর ছিলেন সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque. বিশ্বের ইতিহাসে খুব কম নজির রয়েছে যেখানে প্রধান বিচারপতি ন্যায়নীতির তোয়াক্কা না করে একের পর এক রায় দিয়েছেন। খায়রুল হক তেমনই একজন বিচারক। তিনি বিচারকের আসনে বসে নিজের বিচারিক ন্যায়বোধ থেকে নয়, ক্ষমতাসীন দলের দিকে তাকিয়ে রায় দিয়েছেন। তার রায়ে দেশের গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস তো হয়েছেই, শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হয়ে উঠতে সহায়তা করেছে। আইনজ্ঞরা বলে থাকেন খায়রুল হক রাষ্ট্রদ্রোহমূলক কাজ করেছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর সকলেরই প্রশ্ন ছিল, ফ্যাসিজমের পথ তৈরি করে দেয়া খায়রুল হক কোথায়, তাকে ধরা হচ্ছে না কেন? অবশেষে এক বছরের মাথায় তাকে গত বৃহস্পতিবার সকালে ধানমন্ডির বাসা থেকে গোয়েন্দা পুলিশ গ্রেফতার করেছে। তার বিরুদ্ধে যাত্রাবাড়ি এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নিহত আব্দুল কাইয়ুম হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয় এবং ওই দিন রাত সোয়া আটটায় সিএমএম আদালতে হাজির করলে আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন।
উল্লেখ্য, এই মামলার বাইরেও তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। A B M Khairul Haque গ্রেফতার হওয়ায় সর্বস্তরের মানুষের মধ্যে উচ্ছ্বাস পরিলক্ষিত হয়েছে। এ নিয়ে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ থেকে শুরু করে বিশিষ্ট জনরা প্রতিক্রিয়া জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার গ্রেফতারে অনেকে আনন্দ প্রকাশ করেছে। গণতন্ত্রকামী মানুষ স্বাভাবিকভাবেই তার গ্রেফতার এবং যথাযথ বিচার চাচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বস্তি প্রকাশ করে বলেছেন, দেরিতে হলেও খায়রুল হকের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নিয়েছে। আল্লাহর কাছে শুকরিয়া জানাই bangladesh এর একজন বড় শত্রু যিনি bangladesh এর বিশাল ক্ষতি করেছেন। প্রধান বিচারপতির পদে থেকে তিনি রাষ্ট্র ও জনগণের সাথে প্রতারণা করেছেন, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আইনজীবীদের অনেকে বলেছেন খায়রুল হক হাসিনার কৃতদাস ছিলেন, তিনি বিচার বিভাগ ধ্বংস করেছেন। দেখা যাচ্ছে গণতন্ত্রকামী সকলেই খায়রুল হকের ওপর ক্ষোভ প্রকাশ করে বিচারের মাধ্যমে তার যথোপযুক্ত শাস্তি নিশ্চিত করার দাবি জানিয়েছেন। বলার অপেক্ষা রাখে না, একজন সচেতন মানুষও জানে তিনি কিভাবে তার বিচারিক ক্ষমতা কাজে লাগিয়ে দেশকে ফ্যাসিজমের দিকে ঠেলে দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করেছেন, হাসিনাকে ফ্যাসিস্ট হয়ে উঠতে কিভাবে সহায়তা করেছেন। এর ফলে দেড় দশক ধরে বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর আন্দোলন সংগ্রাম এবং সর্বশেষ গণঅভ্যুত্থানে হাজার হাজার ছাত্র জনতা নিহত এবং চিরতরে অন্ধ ও পঙ্গু হয়ে গেছে। তার রায়ের কারণে দেশে বিচারহীনতা এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড জাতির ওপর চেপে বসেছিল। বিরোধী দলের শত শত নেতাকর্মী গুম, খুন, লাখ লাখ মামলা, জেল জুলুমের শিকার হয়েছে। এর মূল উৎস ছিল খায়রুল হকের একের পর এক গণতন্ত্র বিধ্বংসী রায়। এসব রায় দেওয়ার ক্ষেত্রে তার ন্যূনতম বিবেক বোধ কাজ করেনি। দু হাজার এগারো সালের দশ মে তিনি সংবিধানের ত্রয়োদশ সংশোধনী মামলার সংক্ষিপ্ত রায় দিয়ে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে আগামী দুটি নির্বাচন এই সরকারের অধীনে হতে পারে বলে রায় দিয়েছিলেন। পরবর্তীতে অবসরে যাওয়ার প্রায় ষোলো মাস পর পূর্ণাঙ্গ রায় লিখে তা থেকে পরবর্তী দুটি নির্বাচন হতে পারে অংশটি বাদ দিয়ে প্রকাশ করেন। সেই সময় আইনজ্ঞরা এ নিয়ে কঠোর সমালোচনা করেছিলেন। অবসরে যাওয়ার দীর্ঘ সময় পর পূর্ণাঙ্গ রায় লেখা এবং রায় পরিবর্তন করা আইনসম্মত ছিল না বলে তারা মত দেন। তবে খায়রুল হক এসবের তোয়াক্কা করেনি। কতটা আওয়ামী ও হাসিনা অন্ধ হলে নিজের রায় নিজেই পরিবর্তন করতে পারেন। শুধু তাই নয়, তিনি স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের নাম বাতিল, বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদের আদেশ, বিতর্কিত বিচারপতিদের শপথ পড়ানো সহ আরও বেশ কয়েকটি গণতন্ত্র ও জনস্বার্থ পরিপন্থী রায় দিয়েছেন। বিনিময়ে হাসিনার কাছ থেকে পেয়েছেন নানা সুযোগ সুবিধা। এ থেকে বুঝতে অসুবিধা হয় না তিনি তার সর্বোচ্চ ক্ষমতা কাজে লাগিয়েছেন হাসিনাকে আজীবন ক্ষমতায় রাখতে এবং ব্যক্তি স্বার্থ হাসিল করতে। তিনি তার বিবেক বোধকে হাসিনার কাছে বন্ধক দিয়ে রেখেছিলেন। এক্ষেত্রে তার নৈতিক বোধ কাজ করেনি।
ভার্জিনিয়ায় ফ্যাসিস্ট জয়ের বিলাসবহুল দুই বাড়ির সন্ধান। মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের দুটি বাড়ির সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন। বাংলাদেশি টাকায় তিপ্পান্ন কোটি টাকার বেশি মূল্যের বাড়ি দুটি ভার্জিনিয়ায় অবস্থিত, যা কেনা হয়েছিল দু হাজার চব্বিশ সালের ছয় জুলাই ও দু হাজার চোদ্দ সালের পাঁচ মে। দুদক থেকে পাওয়া তথ্যানুযায়ী শেখ হাসিনার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব আহমেদ জয়ের ভার্জিনিয়ায় একাধিক বাড়ির খোঁজ পাওয়া গেছে। যাচাই করে দেখা গেছে তিনি বাংলাদেশের আয়কর নথিতে এসব বাড়ির তথ্য দেননি। উপপরিচালক হলেন দুদকের আট কর্মকর্তা। নাম প্রকাশ না করার শর্তে দুদকের ঊর্ধ্বতন একজন কর্মকর্তা ঢাকা পোস্টকে বলেন, সজীব ওয়াজেদ জয়ের মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার দুটি বাড়ির সন্ধান পাওয়ার পর যাচাই বাছাই শেষে তা জব্দের উদ্যোগ নেওয়া হয়েছে। দুদকের অনুসন্ধান দল ঠিকানা সহ সুনির্দিষ্ট তথ্য কমিশনে দাখিল করার পর কমিশন থেকে অনুমোদন দেওয়া হয়েছে, যা চব্বিশ জুলাই বাংলাদেশের আদালতে দাখিল করা হতে পারে। আদালত আদেশ দেওয়ার পর আইনি প্রক্রিয়া অনুসরণ করবে, যুক্তরাষ্ট্রের আদালতে পৌঁছানো হবে, যার ভিত্তিতে যুক্তরাষ্ট্র সরকার জব্দ করতে পারে। সূত্রে জানা যায়, দুই দুই শূন্য ছয় ছয় ভার্জিনিয়ার গ্রেট ফলস রোডের পার্কার হাউস ড্রাইভের এক শূন্য চার এক এক নম্বর বাড়িটি দু হাজার চব্বিশ সালের ছয় জুলাই আটত্রিশ লাখ উনআশি হাজার পাঁচশো ষাট ডলার বা ওই সময়ের টাকার হিসেবে পঁয়তাল্লিশ কোটি সাতচল্লিশ লাখ তিয়াত্তর হাজার ছশো একষট্টি টাকায় কেনা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।